ভারতের ভয়ানক চক্রান্ত চলছে সারা দেশে ভয়ানক চক্রান্ত ফাঁস সবশেষে ফাঁস হয়েছে সিসিটিভি ফুটেজ বেরিয়ে এসেছে আসল তথ্য আওয়ামী লীগের মিশন আজ থেকে শুরু নির্বাচনের আগে আরও বেশ কয়েকটি লাশ ফেলানোর হুঁশিয়ারি দিয়েছে আওয়ামী লীগ জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের একটি বক্তব্য এখন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে ঘুরে বেড়াচ্ছে বক্তব্যের দুটো অংশ যে অংশটি প্রসারিত হচ্ছে জামাত বিরোধীরা যেটি প্রচারণা করছে সেই প্রসঙ্গটি আগে বলে নেই সেখানে ডক্টর শফিকুর রহমানকে বলতে দেখা যাচ্ছে যে উনিশশো আমরা অতীতে ভুল করেছি আমরা আবার বলছি ওনাকে বলতে শোনা যাচ্ছে আমরা অতীতে ভুল করেছি আপনাদের প্রতি জুলুম করেছি অত্যাচার করেছি এই আপনাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করি আপনারা আমাদেরকে মাফ করে দেন আমাদেরকে একটি বারের জন্য সুযোগ দেন আমাদেরকে ভোট দেন আমাদেরকে ক্ষমতা আসার একটা সুযোগ করে দেন ব্যাস এই যে বক্তব্য এই বক্তব্য ভাবে মুহূর্তের মধ্যে ভাইরাল হতে থাকে এবং দু তিনটে পত্রিকা বা ইন্টারনেট প্রোটোকলের যে মাধ্যমগুলো রয়েছে গণমাধ্যম তারা এটা প্রচার করতে থাকে এবং সবাই বলার চেষ্টা করছেন যে জামাতের আমির উনিশশো একাত্তর সনের জন্য এইভাবে প্রকাশ্যে করজোরে ক্ষমা চাচ্ছেন এবং তারা রাষ্ট্র ক্ষমতা আসার জন্য ভোট প্রার্থনা করছেন কেউ কেউ বলার চেষ্টা করছে যে এটা ভালো খুবই ভালো হয়েছে আবার কেউ কেউ বলার চেষ্টা করছে যে এতকাল পরে বোধদয় হলো এবং তারা কতটা ক্ষমতায় লোভী যে উনিশশো একাত্তর সনে তারা যেভাবে খুন জখমরা হাজারি ধর্ষণের যে অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে এখন এটা মুখে মুখে বললেই আমরা মাফ করে দেবো কালকে যদি শেখ হাসিনা এসে বলে যে আমাদেরকে মাপ করে দেন এই আমাদের বিরুদ্ধে যে খুনের অভিযোগ হয়েছে জোরে মাপ চাচ্ছি তো সেখানে আমরা চোদ্দশো খুনের অভিযোগ সেই চোদ্দোশো খুনের অভিযোগকে আমরা কিভাবে দেখবো যেখানে ত্রিশ লক্ষ খুনের ব্যাপারে জামাতের আমিরকে আমরা ক্ষমা করে দিচ্ছি তাহলে শেখ হাসিনাকে ক্ষমা করে দিতে হবে এই ধরনের কথাবার্তা যখন তুঙ্গে ঠিক সেই সময়টিতে জামাতের পক্ষ থেকে বলা হলো যে আসলে এটা ছিল একটি বক্তব্যের খন্ডিত জামাতের আমির আওয়ামী লীগের সমালোচনা করতে গিয়ে তারা এই বক্তব্য তিনি কোট করেছেন শেখ হাসিনার বক্তব্য এটি সম্ভবত সেই উনিশশো একানব্বই বা উনিশশো ছিয়ানব্বই সালের শেখ হাসিনার বক্তব্য যে একটা বক্তব্য হতে পারে তো ওই সময়টিতে মানুষের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয় এবং মন বিগলিত করার জন্য অথবা দেখা বলা হয় মানুষদেরকে এই ধর্মভিত্তিক রাজনীতির দিকে আকৃষ্ট করার জন্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগ কতগুলো ন্যারেটিভ চালু করেছিল তখন শেখ হাসিনা মক্কাশে গিয়েছিলেন ওমরা করার জন্য উমরা থেকে ফিরে এসে তিনি অনেকটা হিজাবের কায়দায় মাথায় পট্টি পরেছিলেন মাথায় চুলগুলো ঢেকে রাখার জন্য কালো হিজাব পরে তারপর তিনি ঘুমটা দিয়েছিলেন তারপর তার কিছু ছবি তসবি হাতে মোনাজাত করছেন তিনি বা তসবি হাতে নিয়ে ঘুরছেন এরকম কিছু ছবি তখন ওই সময়টাতে তখন সামাজিক মাধ্যম ছিল না পত্রপত্রিকা বেশ ভাইরাল হয়েছিল আর সেটা নিয়ে জামাতের যারা বক্তা ছিলেন বিশেষ করে দিল হোসেন সাইদি সাহেবের মতো বিখ্যাত বক্তা তারা শেখ হাসিনের বিরুদ্ধে নিদারুণ এবং নির্মম সমালোচনা করেছিলেন ওই জমানাতে যে দেখুন ভণ্ড এসেছে মাথায় পট্টি পেরেছে কোনো নাম না বলে আবার এখন হাতে তসবি নিয়েছে এরা এই কর্ম করেছে আবার আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য ইসলামের সুরত ধরেছে নিদারুণ সব নির্মম সমালোচনা সেই সময় শেখ হাসিনার বিরুদ্ধে করা হয়েছিল এবং তার ধর্ম কর্ম তসবি তাহালিল সব কিছু কি মনে করা হতো যে এ হালতেরা চাল হয় মুখসুদ তারা মালহায় লাখোক আন্ধাকার দেয় এবং জামাত দীর্ঘ দিন ধরে তাদের যে সকল গুনি অর্থে যে ওয়াজের ময়দানে তারা একটা আর্ট তৈরি করে ফেলেছিলেন যে সমাজের যে জায়গাগুলোতে মানুষ খুব বেশি যাকে বলা হয় ঐক্যবদ্ধ হয় বা যায় যেমন ধরুন খেলাধুলা দেখতে যায় গান বাজনা শুনতে যায় নাচ দেখতে যায় সার্কাস দেখতে যায় তো এই যে জনসমাবেশগুলোতে মানুষ যায় বিনোদনের জন্য তো সেই সকল বিনোদনকে ছাপিয়ে জামাত এই ওয়াজের মাহফিলটাকে একটা রীতিমতো আর্টে পরিণত করেছিল যেখানে লক্ষ লক্ষ নয় দশ লাখ লোকের সমাবেশ হয়ে যেত সাইদি সাহেবের জমানাতে এবং এই প্ল্যাটফর্মগুলো ঠিক সেই সময় থেকে তারা মানে কোরআনের আলোচনা হতো একটা অংশ আওয়ামী লীগ গালাগালি করা হতো আরেকটি অংশে ভারত বিরোধী একটি মনোভাব জাগিয়ে তোলা হতো এবং সুখ খুব সুকৌশলে ইসলামাইজেশন পাকিস্তান মুক্তিযুদ্ধ এই বিষয়গুলো নিয়ে একটা ভিন্ন ন্যারেটিভ তৈরি করা হতো সেখানে বিশ্বের বিভিন্ন রকম যারা বড়ো বড়ো মর্দে মুজাহিদ আছেন যারা বড় বড় বিপ্লবী আছেন বিশেষ করে মুসলিম ব্রাদারহুড মিশরের তখনও মুসলিম ব্রাদারহুড আসলে মুরসির আন্দারে আসেনি কিন্তু পঞ্চাশের দশকে তারা যে কয়েকটি বিপ্লব ঘটিয়ে ফেলেছিল মধ্যপ্রাচ্যে সেই বিপ্লবের পুরোধা ছিলেন সায়দ কুতুব এই সায়দ কুতুব মিশরে যে সামরিক অভ্যুত্থান ঘটিয়েছিলেন বাংলাদেশে যেভাবে সাতই নভেম্বর একটা সামরিক অভ্যুত্থান ঘটে গেছে বা ধরুন এই যে আমাদের একটা বিপ্লব হয়ে গেছে জুলাই আগস্ট বিপ্লব হয়ে গেছে এখন এই বিপ্লবের মাস্টার মাইন্ড বলতে সবাই জামাতকে মনে করছে আর এটাকে সবাই বলার চেষ্টা করছে যে এখন যে সরকার এই সরকার মূলত সেনাবাহিনীর সমর্থিত সরকার জামাত সমর্থিত সরকার বা জামাত প্রভাবাধীন পরিচালিত সরকার তো ঠিক রকম একটা বিপ্লব হয়েছিল মিশরে পঞ্চাশের দশকে আর সেই মিশরের সেই বিপ্লবটা পুরোটাই মানে কর্নেল তাহের মতো পুরো বিপ্লবটাই সংগঠিত করেছিলেন যিনি তিনি এই জামাতের যে কপি। জামাতের মানে যাকে জামাত অনুসরণ করেন মিশরে সেই প্রতিষ্ঠানটার নামটি হল মুসলিম ব্রাদারহুড তখন মুসলিম ব্রাদারহুডের যে আধ্যাত্মিক নেতা বাংলাদেশে যেমন জামাতের আধ্যাত্মিক নেতা গোলাম আজম তারপরে পুরো জামাত এশিয়া সাবকন্টিনেন্টে জামাতের যে পুরোধা প্রতিষ্ঠাতা আবুল আলহাম মৌধুরী তদ্রূপ এই মুসলিম ব্রাদারহুড পুরো মধ্যপ্রাচ্যের যে মুসলিম ব্রাদারহুড এটার যে আধ্যাত্মিক নেতা তার নাম ছিল সাইয়েদ কুতুব তারা মানে জামাত এবং মুসলিম ব্রাদারহুডের সব মানুষ মনে করেন যে সাইয়েদ কুতুব ছিলেন জীবন্ত অলি টাটকা এবং তিনি নানারকম অলৌকিক কাণ্ড ঘটাতে পারতেন এবং সেই ধরনের কাহিনী বিভিন্ন এই যে মালানা বেলোসেন হোসেন সাইদি সাহেবের মতো জনপ্রিয় যারা বক্তা ছিলেন তারা এই সায়েদ কুতুবের যে অলৌকিক কাহিনী বর্ণনা করতেন তো আমরা ইতিহাসে আসি সেই কাহিনীগুলো না বলে সেই সায়েদ কুতুবের সঙ্গে গামাল আব্দুল নাসের যাকে বলা হয় কলিকালের মানে আধুনিক কালের ফেরাউন আমরা বাংলাদেশে যেমন ফেরাউন শব্দটা নেতিবাচক করতে ব্যবহার করি মিশরী কিন্তু ইজ যে ডিগনিটি ইটস এ পাওয়ার ইটস অ্যাক্রিডেশন ফেরাউন শব্দটাকে তারা সব মর্যাদার সাথে দেখে এই জন্য গামাল আব্দুল নাসেরকে বলা হয় এ যুগের মিশরীয় জাতির পিতা আর মিশরীদের সর্বকালের জাতির পিতা বলা হয় সেই আমরা যে ফেরাউনকে গালাগালি করি রামস দ্য সেকেন্ড তাকে তো সেই গামাল আব্দুল নাসেরের সঙ্গে সৈয়দ কুতুবের দ্বন্দ্ব সংঘাত শুরু হলো এবং দ্বন্দ্ব সংঘাতের পরে সেই গামাল আব্দুল নাসের সাইয়েদ কুতুবকে গ্রেপ্তার করেন এবং তাকে ফাঁসি দেন এই হল মুসলিম ব্রাদারহুডের প্রথম আধ্যাত্মিক নেতা পরবর্তীতে তারা যখন আবার গণতান্ত্রিকভাবে নির্বাসিত হয়ে মুর্শির নেতৃত্বে মানে তারা ক্ষমতা দখল করলেন তখন তাদের বাড়াবাড়ির কারণে ভুল ভুলভ্রান্তির কারণে অতি বাড়াবির কারণে সেনাবাহিনী রাষ্ট্রযন্ত্র এবং জনগণ বিক্ষুব্ধ হয়ে এবং মুর্শিদ সরকারের বিরুদ্ধে আর একটা বিপ্লব হয়ে গেল এবং সেই বিপ্লবে এই বর্তমান যিনি আব্দুল ফাত্তা সিসি তিনি ক্ষমতায় আসলেন এবং ক্ষমতায় আসার পরে এই মুর্শিকেও মৃত্যুদণ্ড দেওয়া হল এবং তিনি সেই মৃত্যুদণ্ড ঠিক কার্যকর করার আগেই জেলখানাতে তিনি মারা গেলেন এই হলো মুসলিম ব্রাদারহুডের ইতিহাস যারা কিনা জামাতের আধ্যাত্মিক নেতা তো সেই জামাত এখন বাংলাদেশে যে অবস্থাতে আছে এটাকে আপনি বলতে পারেন যে জামাতের সর্বকালের ইতিহাসের সবচেয়ে সুন্দরতম একটি সময় এখন জামাত যা কিছু করছে সেগুলো নিয়ে খুব আলাপ আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে ঠিক যেভাবে মুসলিম ব্রাদারহুডকে নিয়ে পঞ্চাশের দশকে হতো যেভাবে মুর্শিকে নিয়ে সাইদ কুতুবকে নিয়ে আলাপ আলোচনা হতো এবং তাদের যে ধরনের প্রভাব ছিল এখন জামাতের আমির বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তি তো সেই গুরুত্বপূর্ণ ব্যক্তির একটি বক্তব্য সেই বক্তব্যকে নিয়ে ট্রল হচ্ছে যে তিনি অতীতের সমস্ত ভুল স্বীকার করে এখন তিনি ভোট প্রার্থনা করছেন ক্ষমা চাইতে আসছেন এই কথা যখন প্রসারিত হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে জামাত যেহেতু এখন ক্ষমতা ধর তারা সেই পত্রিকাগুলোকে চ্যালেঞ্জ জানালেন যে আমরা তো কথা বলিনি আমাদের আমির যেটা করেছে সেটা হলো তিনি ভোটের ময়দানে কথা বলেননি তিনি আওয়ামী লীগের সমালোচনা করতে গিয়ে স্যাটার করতে গিয়ে শেখ হাসিনাকে উদ্দেশ্যে করে যে কথা বলেছেন যে একটি দল তারা বারবার জনগণের সঙ্গে প্রতারণা করেছে তারা বিভিন্ন সময় ক্ষমতা আসার জন্য ইসলামকে ব্যবহার করেছে তসবিকে ব্যবহার করেছে দাঁড়িকে ব্যবহার করেছে তারপর শেখ হাসিনা ওই কথাগুলো বলেছিলেন ক্ষমতা আসার আগে যে আমরা আপনাদের প্রতি জুলুম করেছি ভুল করেছি মাপ চাই আমাদেরকে একটি জন্য সুযোগ দেন আমরা ক্ষমতায় আসতে চাই ক্ষমতায় এসে আপনাদের এই এই করবো তো এই কথাটাই মূলত তিনি বলেছেন শেখ হাসিনাকে উদ্দেশ্য করে শেখ হাসিনার বক্তব্য আর সেটাকে জামাতের বক্তব্য হিসেবে চালানো হচ্ছে ভালো কথা এখন মানে ডবল রোল চলছে মানে যারা জামাত বিরোধী লোক তারা সেই আগের যে ভিডিওটি ওটি কি বারবার শুধু রিউয়েন্ড করছেন ওটাকে বারবার শুধু চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং যা মুখে আসে সেই কথা বলে জামাতের আমিরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন দ্বিতীয় যে গ্রুপটি আছে দ্বিতীয় যে গ্রুপটি আছে সেই গ্রুপটি আবার এই যে ওনাদের যে আসল বক্তব্য মূল বক্তব্য যে তিনি শেখ হাসিনাকে উদ্দেশ্যে করে কথা বলেছেন এটাকে বাজানোর চেষ্টা করছে কিন্তু অতটা সফল হতে পারছে না জামাত বিরোধী শক্তি বা জামাত বিরোধী যে বট বাহিনী এখন ইদানিং তারা জামাতের যে বট বাহিনী তাদের সাথে অনেক অনেক শক্তিশালী হয়ে পড়েছে তো ফলে তারা এখন এই যাকে বলা হয় এই জিনিসটা চালাচ্ছে আর ওই যে জামাতের লোক যেটা প্রচার করছে যে এটা তাদের বক্তব্য নয় তার এগেনস্ট আবার নতুন ন্যারেটিভ দ্বারা করাচ্ছে যে সি ছি ছি শেখ হাসিনা তো তবু ভালো হওয়ার জন্য আশা প্রকাশ করেছিলেন জামাতের কি সেই তকদির হবে না জামাতকে কি আল্লাহ হেদায়ত দিবে না তারা কি কোনোদিন ভালো হবে না তারা একাত্তরে যে কাজগুলো করছে সেটার উপরে কি তারা সারা জীবন থাকবে এক একদল মানে যে বলছে যে যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে যেভাবে বদরের ওহুদের যুদ্ধে না বদরের যুদ্ধে আবু জাহেল নিহত হয়েছিলেন এবং মরার সময় তিনি তার ঘাড়টা সোজা রাখতে চেয়েছিলেন তো জামাতের অবস্থাকে জামাত এই সময়টিতে এসে তাদের মন কি একটু নরম হবে না কোনো আসবে না তারা কি সারা জীবন করছে যে জামাত কি ভুল স্বীকার করবে না মানে প্রথমত ভালো হবে না আর দ্বিতীয়ত একাত্তরে যে তাদের যে ভুল ভ্রান্তিগুলো ছিল সেগুলো কি তারা স্বীকার করবে না এরা কি সারা জীবন এইভাবেই হয়ে যাবে নিজেরা শত ভুলের মধ্যে তিরিশ লক্ষ শহীদ এটা নিয়ে তাদের কোনো অনুশোচনা নাই দুই লক্ষ মা বোন এটা নিয়ে কোনো অনুশোচনা নাই বরং তারা বলার চেষ্টা করছে যে তিরিশ লক্ষ তো দূরের কথা দুই হাজারও হয় নাই ভালো দুই হাজার যদি খুন না হয়ে থাকে চোদ্দ ষষ্ঠী মানে দুই খুন হয়নি তো চোদ্দোষষ্ঠী তো বেশি হয়েছে তো সেটা নিয়ে তো তাদের কিছু একটা বক্তব্য থাকা দরকার এরপরে ধর্ষণ নিয়ে দুই লক্ষ মা বোনের ধর্ষণ নিয়ে জামাতের বক্তব্য না জামাতের লোক ধর্ষণ করেনি জামাতে কোনো লোক রাজাকার ছিল না রাজাকার আলবদর এটা অন্য একটা লোকজন ছিল এরা আর যা এরা মুসলিম লীগ করত আওয়ামী লীগের অনেক লোক রাজাকার ছিল জামাতের লোক কোনো রাজাকার ছিল না এই কথাগুলো এখন অনেকে বলার চেষ্টা করছেন তো এই যে ন্যারেটিভ একটার পর একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে ইট মিনস উই আর নট ইন দ্য রাইট ওয়ে আমরা সঠিক পথে নেই যখন মানুষ সঠিক পথে থাকে তখন তার মধ্যে অনুশোচনা তৈরি হয় মানে যারা অন্যায় করে তারা অনুশোচনা করে ক্ষমা চায় মাপ চায় অন্তর থেকে চোখের পানি ফেলে মাপ চায় হেন দেয়া যেটা বলা হয় আর মানুষ যখন জনগণ যখন রাইট ট্র্যাকে থাকে তখন তাদের মধ্য থেকে প্রতিহিংসা দূর হয়ে যায় তারা ক্ষমা করতে চায় বারবার ক্ষমা করতে চায় ক্ষমা করার জন্য পাগল হয়ে যায় আপনি যদি মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের দুটো ঘটনা দেখেন একটি ঘটনা হুনায়নের যুদ্ধ আর এটি ঘটনা মক্কা বিজয় তো মক্কা বিজয়ের পর আল্লাহ সমস্ত মক্কাবাসীকে ক্ষমা করে দিলেন এটি নিয়ে কেউ কোনো প্রশ্ন করলেন না মানে যারা বিজয়ী তারা কেউ প্রশ্ন করলেন না এই যে তাদের বিজয়ীর মধ্যে যে একটা উদারতা সেই উদারতাটা হলো হৃদায়তের লক্ষণ এখন বাংলাদেশের দিকে আপনি তাকিয়ে দেখেন যে কোনো মানুষ ক্ষমা করতে চাচ্ছে না প্রতিটি মানুষের মধ্যে প্রতিহিংসা প্রবল যারা পরাজিত হয়েছে তারা ফিরে এসে আবার প্রতিশোধ নিতে চাচ্ছে যারা বিজয়ী হচ্ছে তারা মনে করছে আমাদের বিজয় অসম্পূর্ণ আমাদেরকে আরও বিজয়ী হতে হবে এবং পরাজিতের উপর আমরা যে প্রতিশোধ নিয়েছি এটা পরিপূর্ণ হয়নি আমাদেরকে আরও বেশি বেশি প্রতিশোধ নিতে হবে অনেক বিপ্লবী বলার চেষ্টা করছেন যে আমাদের যখন ক্ষমতা ছিল তখন আমরা অনেকের বাড়িঘর আক্রমণ করিনি এটা আমরা ভুল করেছি অনুশোচনা করেছি আমাদের উচিত আবার সুযোগ আসলে আর বেশি করে প্রতিশোধ দেয়া এই যে এটা ধুরন্ধর সমাজ ব্যবস্থা চালু হয়ে গেছে প্রতিটি মানুষের মধ্যে প্রতিহিংসার আগুন দাও দাও করে চলছে ঘৃণা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি আমাদের সমাজে দেখা যাচ্ছে অনুশোচনার পরিবর্তে ঠাট্টা মস্কারিয়া টিটকেরি এগুলো বেড়ে যাচ্ছে এবং জমানাতে আপনারা দেখেছেন যে তারা থেকে পর্যন্ত আক্রমণ করতে গেছে এবং ফেরেশতার রূপ যৌবন নিয়ে তারা ঠাট্টা মস্করা করছে আমাদের সমাজে এখন সম্মানিত মানুষ অসম্মানিত মানুষ মজলুম জালেম সবার মানে একটা ইকুয়াল স্ট্যাটাস চলে এসছে এবং যে যার মতো করে যে মাঠ গরম করছে যে ঘাট গরম করছে সামাজিক মাধ্যমগুলোর উপর হামলে পড়ছে অকথ্য অশ্রাব্য ভাষায় গালাগাল করছে যে যেটা বলেনি যেমন জামাতের আমি যেটা বলেন তাকে দিয়ে সেটা বলানো হচ্ছে যার জন্য যেটা প্রযোজ্য নয় সেই ঘটনাগুলো ঘটে যাচ্ছে তার প্রেক্ষিতে আমরা সবাই মজলুম হয়ে পড়েছি স্বয়ং জামাতও মজলুম হয়ে পড়েছে স্বয়ং জামাতের আমিরও মজলুম হয়ে পড়েছেন অন্য সবাই কাজে এই অবস্থা থেকে এই শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে সবাইকে ভালো মানুষ হতে হবে তবা করতে হবে ফিরে যেতে হবে সেই নিজের কুকর্মের দিকে আমি কি কি অন্যায় করেছি অন্য কি করলো সেটা দরকার নেই আমি কি করেছি সারা জীবন যে পাপ পাচার করেছি আমার পাপের কারণে এই জমিনে আল্লাহ এই গজব নাজিল করেছেন কিনা এই জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করতে হবে ব্যক্তি পর্যায়ে যখন এই অনুশোচনাটা চলে আসবে তখন আল্লাহ রবুল আলমিন হয়তো দয়া করতে পারেন আমাদেরকে একজন ভালো নেতা দান করতে পারেন